ময়মা তাকান, আপনার ছবি তুলছি, হ্যাঁ ভিডিও করছি। ওকে, লুকিং নাইস। দেখতে পাচ্ছেন আছে রাজপ্রিয়া, আছে রাজদিব্য, আছে রাজদিব্যর মা, এবং সব ডানে আছে রাজদিব্যর দিদা। রাজদিব্য, তুমি দিদাকে একটু আদর করে দাও, দিদাকে ধরো একটু। ওকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি চমৎকার জাঁকজমক অনুষ্ঠানে আমরা এসেছি। জমকালো অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, বিয়ে অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুভ বিবাহ অনুষ্ঠিত হয়ে গেল। প্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। রুবেল ভাইকে দেখা যাচ্ছে।